নমস্কার। বাঙালিরা কি ক্রমশ একটি বিলুপ্তপ্রায় প্রজাতিতে রূপান্তরিত হতে চলেছে ভারতবর্ষে? একটা সময় পৃথিবীতে ডোডো পাখিদের পাওয়া যেত, এখন আর দেখতে পাওয়া যায় না। একটা সময় ডাইনোসররা দাপিয়ে বেড়াতো, তাদের আর চিহ্ন মাত্র আজকে নেই। এরকম কি দিন আসতে চলেছে? এরকমই শোনা যাবে যে এক সময় বাঙালিরা দাপিয়ে বেড়াতো ভারতবর্ষে, কিন্তু তাদের আর দেখতে পাওয়া যায় না। একটু ইয়ার্কি নয়, কারণ যদিও গা সওয়া হয়ে গেছে, বিগত কিছু বছর ধরে যা ঘটছে সেগুলো আপনারা সবাই জানেন। অন্তত গত 5 বছর ধরে ডিটেনশন ক্যাম্পের নাম করে বাঙালিদের চিড়িয়াখানার মতো খাঁচায় পুরে রাখা হয়েছে। আসামে আত্মহত্যা করেছেন গাদা মানুষ এবং গত এক মাস ধরে বা তারও কিছু বেশি দিন ধরে পশুর চেয়েও খারাপভাবে ব্যবহার করা হয়েছে বাঙালি শ্রমজীবী মানুষের সঙ্গে গোটা ভারতবর্ষ জুড়ে। এই দিল্লির কথা, ভারতবর্ষের রাজধানী দিল্লি, সেখানে শ্রমজীবী পল্লীতে খবরের কাগজের রিপোর্টে যেরকম পাওয়া গেছে, কদিন আগেই আসতো বাঙালি ধরার গাড়ি। একটা সময় যেভাবে কুকুর ধরার গাড়ি আসতো কর্পোরেশনে, ঠিক সেইভাবে বাঙালিদের তুলে নিয়ে গিয়ে বেধড়ক ঠেঙানো হতো পুলিশ স্টেশনে। আমির শেখের নামটা আমরা সবাই জানি, তাকে এই সেদিন ছুঁড়ে ফেলা হয়েছিল কাঁটাতারের ওপারে। অনেক কষ্ট করে তিনি ছাড়া পেয়েছেন এবং বিএসএফ বলেছেন তিনি সাধ করে বাংলাদেশে চলে গিয়েছিলেন। মহারাষ্ট্রে এই কয়েকদিন আগে, দু একদিন আগে কান কেটে নেওয়া হয়েছে এক বাঙালির বাংলা বলার অভিযোগে, এরকম একটা অভিযোগ এসেছে। এবং গতকালই এসেছে দেরাদুন থেকে একটা রিপোর্ট, প্রাক্তন বিএসএফ একজন কর্মী তাঁর স্ত্রী এবং মেয়েকে বাংলাদেশি বলে পিটিয়েছে পুলিশ। তাই এই ছিল অবস্থা, যেটা মোটামুটি আমাদের গা সওয়া হয়ে গিয়েছিল, হওয়া উচিত নয়, মাফ করবেন, কিন্তু হয়ে গিয়েছিল। তো এই ছিল অবস্থা। কিন্তু আজ ভোর রাতে যা অভিযোগ এলো কলকাতা থেকে, তাতে কলকাতাতেও মনে হচ্ছে যে বাঙালি ভয়ঙ্কর রকম বিপদে, কলকাতাতেও বাঙালি বিলুপ্তপ্রায় হতে চলেছে। গভীর রাতে, বলা যায় প্রায় ভোরবেলায় পাওয়া অভিযোগ অনুযায়ী যে অভিযোগটা পাওয়া যাচ্ছে সেটা হলো দোকানদারের সঙ্গে, মধ্য কলকাতায়, খোদ মধ্য কলকাতার বুকে দোকানদারের সঙ্গে বাংলায় কথা বলার জন্য শিয়ালদা অঞ্চলে দফায় দফায় বেধড়ক মার খেল কলকাতা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী কারমাইকেল হোস্টেলের ছাত্ররা। কি হয়েছিল যেটুকু অভিযোগ পাওয়া যাচ্ছে, ছাত্রদের সঙ্গে দরদাম নিয়ে সামান্য কিছু বচসা হয় কিছু স্থানীয় দোকানদার আর তাদের সহযোগীদের। ব্যাস, তাদেরকে মানে ছাত্রদেরকে বাংলাদেশি তকমা দিয়ে তাদের উপর লাঠি ছুরি ইত্যাদি নিয়ে চড়াও হয় দুষ্কৃতীরা। তখন ছাত্ররা সংখ্যায় কম ছিল, ফলে তারা বেধড়ক মার খায়। তারপর একটা সময় পাল্টা সম্মিলিত প্রতিরোধ হয়। বেশ কিছু ছাত্র এই আক্রমণে আহত হয়েছে, তারা আপাতত মেডিকেল কলেজে চিকিৎসাধীন, অভিযোগ অনুযায়ী একজন আইসিইউতে।
তো বেশি এ নিয়ে আমার বলার কিছু নেই, ঠিক কি ঘটেছে একদম ছাত্রদের মুখ থেকে শুনে নিন, ভিডিও দেখাবো। তো যে ভিডিওটা দেখাতে চলেছি সেটা আমাদের তোলা না, বাংলা পক্ষের থেকে পাওয়া, তারা ঘটনাস্থলে ছিল এবং আছে, এখনো অবস্থান চলছে। ফলে ভিডিওটার সত্য মিথ্যা আমাদের পক্ষে গ্যারান্টি দিয়ে বলা সম্ভব নয়, কিন্তু এই পুরো ভিডিও এবং তাতে ছাত্রদের নিজের মুখের যে বিবরণ আছে সেটা মিথ্যে বলে ব্যক্তিগতভাবে আমার মনে হয় না। যা হোক, আর কথা বাড়াবো না, সরাসরি ছাত্রদের কথায় চলে যাই। দেখুন।
কিভাবে পেটানো হয়েছে একবার দেখুন, দেখাও, দেখুন, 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 একবার দেখুন, আগে করো, আগে করো।
শুধু পেটায়নি, চাকু কেটে দিয়েছে।
আগে, আগে। হ্যাঁ?
চাকুতে করে কেটে দিয়েছে।
চাকুতে করে কেটে দিয়েছে। আচ্ছা, যারা ছিল একটু একজন, প্রথমে একজন একজন করে বলো। হ্যাঁ, বলো ঘটনা প্রথম থেকে একদম, কটা থেকে কখন কি ব্যাপার? তোমরা কারা? তোমরা কারা? তোমরা বাংলাদেশি?
না, না, না।
আচ্ছা, তোমরা কোথাকার? তুমি কোন জেলার?
আমি মুর্শিদাবাদের।
মুর্শিদাবাদ জেলার, ঠিক আছে। যাদের পিটিয়ে তারা কি মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, বিভিন্ন জেলার, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর।
বিভিন্ন জেলা।
বলো এবার।
প্রথমে যেটা হয়েছিল, সন্ধ্যাবেলায় একজন আমাদের আবাসিক হোস্টেলের, সে কভার কিনতে গিয়েছিল।
Mobile cover.
Mobile cover. Cover কিনতে গিয়ে তার সঙ্গে দাম দর নিয়ে একটু বাকবিতণ্ডা হয়।
একদম।
বাকবিতণ্ডা হতেই তাকে গালিগালাজ করা হয় এবং সেই গালিগালাজ খুবই নগণ্য, সেটা আমরা নিতে পারছি না।
কি গালিগালাজ করা হয়? হ্যাঁ, বলো, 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 বলো।
হিন্দি बोल, हिंदी बोल।
কারণ সে বাংলায় কথা বলছিল, তাই তো?
বাংলায় বলছিলাম বলে ওরা বেশি করে অকথ্য ভাষায় হিন্দিতে গালিগালাজ করছিল।
এবং
আমাদের কি শুধু এটাই অন্যায় যে আমরা বাংলায় কথা বলি বলে কি আমাদের এইভাবে অত্যাচার করবে? তাতে আবার অন্য রাজ্যের ছেলেমেয়েরা এসে, এটা আমরা কখনো কোনো মতেই মেনে নিতে পারবো না।
পরিপ্রেক্ষিতে বলছে তোরা বাংলাদেশি।
তারপরে দেখা গেল ও এসে আমাদেরকে জানালো যে এরকম আমাদের হুমকি দিয়েছে, মারার হুমকি পর্যন্ত দিয়েছে। তখন আমরা চারজন হ্যাঁ, মারার থ্রেট দিয়েছে।
মারার মানে খুন করার? কি বলেছে?
বলেছে যে দেখে নেবো, মেরে দেবো।
হ্যাঁ?
পিস্তলটা পরে দেখিয়েছে। আমি যেটা
আচ্ছা, পিস্তলও দেখিয়েছে। শুনছেন ভাই, কি শুনছেন?
এবার তখন যেটা হলো, ও এসে আমাদেরকে বললো,
পিস্তল, চাকু সব সাথে ছিল।
কি?
পিস্তল, চাকু সব সাথে ছিল।
সব সাথে ছিল। দোকানদার, এই সব হচ্ছে ওখানকার দোকানদার।
এবার ওখানে চার পাঁচজন মিলে যখন আমরা যাই এবং জানতে চাই যে কেন এরকম ধরনের কথা বলা হয়েছে, তখন উল্টে আবার চড়াও হয় আমাদের এবং ধাক্কাধাক্কি করে এবং তারা 10-12 জন আরো মিলিত হয়ে চার পাঁচজনকে ওখানে পেটানো হয়েছে।
ধাক্কাধাক্কি করছে
এই খবর যখন আমাদের হোস্টেলে যায়, কয়েকজন যখন আবার আসে, তখন দেখা যায় যে আবার তারা দ্বিতীয় দফায় আমাদের ওপর চড়াও হয়েছে এবং তারা অনেক, 20-25 জন মতো ছিল।
কজন ছিল? কজন ছিল?
কখনো কোনো জায়গায় 10 জন, কোনো জায়গায় 20 জন গোল করে ঘেরাও করে আমাদের হকি স্টিক থেকে শুরু করে বিভিন্ন জিনিস দিয়ে আমাদেরকে আঘাত করেছে। আমরা স্টুডেন্ট, আমরা সেরকম, মানে আমাদের যে অভ্যাস রয়েছে ওদের মতো মারা সেরকম তো না। আমরা এখানে পড়াশোনা করতে এসেছি। পড়াশোনা করতে এসে আমরা এখানে শুনছি যে বাংলাদেশি, তারপর বিভিন্ন রকম আমাদেরকে গালিগালাজ করা।
কিরকম বিভিন্ন গালাগালগুলো বলো এবারে তো।
হ্যাঁ, বললো, আপনারা শুনলেন তো, বিভিন্ন
মা বোন সব কিছু একদম পার করে দিয়েছে। ইভেন আমার একটা দাদা সুমন বল এলাম, ঠিক আছে, ওর পিঠে সাইডে গুলি ধরে তাকে মাজার বেল্ট খুলে সাঁটানো হয়, আচ্ছা করে তাকে থেঁতলিয়েছে, মানে তাকে বলার মতন ই নেই, এমন পরিস্থিতি ওকে মেরেছে।
ভিডিওগুলো ডিলিট করিয়েও দেওয়া হয়।
ইভেন তাকে গুলি ধরে গুলি ধরে রেখেছিল একদম মাজাটা এইভাবে গুলি ধরে রেখেছিল, মাজা থেকে বেল্ট খুলে তাকে আচ্ছা করে সাটিয়েছে, এবার কানে চড় মেরেছে, কানে একদম শুনতে পাচ্ছে না সে।
এবং এবং যে ভিডিও করেছিল যিনি, মানে আমাদের মধ্যে থেকে একজন ভিডিও করছিল হোস্টেলের আবাসিক, তাকে আলাদা করে ধরে চড়াও হয়ে সমস্ত ভিডিও ডিলিট করা হয়েছে, এমনকি রিসাইকেল বিন থেকেও ডিলিট করা হয়েছে।
হোস্টেলের আবাসিক।
এবং ভিডিওগুলো ডিলিট করার পরে তারপরে আমাদেরকে আরো মারা হয়েছে এবং আমাদের উপর যে চড়াও হচ্ছে, তাহলে আমাদের সুরক্ষাটা কোথায়? আমাদের প্রশ্নটা থাকছে।
এটা পশ্চিমবঙ্গ না বিহার হয়ে গেল?
এত আমরা আমাদের সেফটি চাই।
বলো না, বাংলা ভাষী, আমরা বাংলায় কথা বলছি, ওটাই দোষ।
আমরা তাহলে সুরক্ষাটা পাবো কোথায়? আমরা যে বাইরে থেকে আমাদেরকে বিভিন্ন জেলা থেকে আমরা এসেছি, তাহলে আমাদেরকে সুরক্ষাটা কে দিবে? পুলিশ প্রশাসন দেবে না কে দিবে সেটা আমরা দেখতে চাই।
স্পষ্ট একটা কথা বলছে, তুম লোগ বাংলাদেশি হো, तुम लोग बांग्लादेशी हो, यहाँ तुम लोग बांग्लादेशी हो, हिंदी बोलो, हिंदी बोलो, तुम लोग बांग्लादेशी हो, तुम लोग हिंदी बोलो।
আমরা কথা বলে বলছি আমরা বাংলাদেশি, তোরা বাংলাদেশি।
কেন হিন্দি বলবো? এটা তো পশ্চিমবঙ্গ, বাংলায় বলবো আমরা।
আমার মাতৃভাষা বাংলা, আমি বাংলা বলবো, কিসের জন্য আমি হিন্দি বলবো? আমি ইউপি বিহার কোনো জায়গায় বাস করছি, আমি প্রপারলি বাংলাতে বাস করছি, তার জন্য আমি বাংলা বলবো।
যে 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 আহতগুলো হয়েছে, আহতগুলো হয়েছে কিরকম কিরকম আহত হয়েছে দেখেছিস?
আমি একজন বাঙালি, আমি গর্বিত আমি একজন বাঙালি। একজনের গলায় চাকু করে
তারপরে কি করে নিয়ে যাওয়া হলো বলো? ওখানে তো আহত হলো, তারপরে
তাদেরকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়েছে, যেতে পারছে না, আমরা সবাই মিলে ধরে অ্যাম্বুলেন্সের সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সকে কল করে অ্যাম্বুলেন্স নিয়ে এসে তাদেরকে আমরা মেডিকেল চেক আপের জন্য তাদেরকে রেখেছে এবং তাদের চেক আপ চলছে এবং
এখনো ট্রিটমেন্ট চলছে,
আইসিইউতে ভর্তি একজন
ট্রিটমেন্ট চলছে এবং একজনের সার্জারি হয়েছে।
হচ্ছে, চলছে, আইসিইউতে ভর্তি চলছে।
চলছে, এখনো কমপ্লিট হয়নি।
একজন আইসিইউতে ভর্তি হয়েছে। সকলেই ছাত্র তো?
হ্যাঁ স্যার,
হ্যাঁ, হুম।
সকালে হোস্টেলের আবাসিক।
তুমি কি পড়ো?
আমি কেমিস্ট্রি নিয়ে,
হ্যাঁ, তুমি B Tech engineering, তুমি
আমি বিটেক ইঞ্জিনিয়ারিং।
ইনস্ট্রুমেন্টেশন ইঞ্জিনিয়ারিং,
হ্যাঁ ইনস্ট্রুমেন্টেশন, তুমি ইঞ্জিনিয়ারিং, তুমি
ইঞ্জিনিয়ারিং।
এডুকেশন, ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিং,
এডুকেশন, তুমি ইঞ্জিনিয়ারিং, তুমি ইঞ্জিনিয়ারিং বিটেক, তুমি ইঞ্জিনিয়ারিং।
বাংলা, বাংলা, বঙ্গভাষা সাহিত্য।
বাংলা, হ্যাঁ,
আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ের একজন আইন বিভাগের ছাত্র।
আইন বিভাগের ছাত্র। তুমি ইঞ্জিনিয়ারিং এ, তুমি
আমি ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র।
আমি ম্যাথ নিয়ে অনার্স,
ম্যাথ নিয়ে অনার্স করছো, তুমি ইঞ্জিনিয়ারিং, LLB.
ইঞ্জিনিয়ারিং, LLB,
আচ্ছা, তুমি কি পড়ো?
zoology honours.
Zoology হলো।
ওরা বিভিন্ন রকম অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের ওপর চড়াও হয়েছে। আমরা এর একটা ন্যায় বিচার চাই। আমরা বাংলায় থেকে এরকমভাবে নিপীড়িত আমরা হতে পারবো না। আমাদের এর একটা ন্যায় বিচার চাই।
সরকার, পুলিশ প্রশাসন সবার কাছে আমাদের দাবি যে আমরা প্রশ্নটা আমাদের এখানে যে আমরা বাংলা বলেছি, এটাই কি সবচেয়ে বড় অপরাধ আমাদের? আমরা বাংলায় কথা বলা কি আমাদের বিশাল বড় অপরাধ? বাংলায় বললে কি বাংলাদেশি? এখন মনে হচ্ছে বাংলাদেশি একটা গালি, মানে গালিগালাজ হিসেবে ব্যবহার করছে ওরা। হ্যাঁ, আমাদের গায়েও লাগছে কথাটা।
তো বুঝতেই পারছেন যে অভিযোগটা মারাত্মক, যে বাংলার বুকে বাঙালি ছাত্ররা আক্রান্ত হচ্ছে স্রেফ বাংলা ভাষা বলার জন্য। তো এখানে কয়েকটা কথা খুব পরিষ্কার করে বলে নেওয়া ভালো। এক হচ্ছে যে বাংলার রাজধানী বাঙালির পক্ষে বিপজ্জনক হয়ে উঠছে, এটা অশনি সংকেত, অত্যন্ত মারাত্মক ব্যাপার। বিভিন্ন জেলা থেকে দীর্ঘদিন ধরে, আমরা যখন ছোট ছিলাম তখন থেকে গ্রামের ছেলেরা কলকাতায় আসে পড়তে, আমি নিজেই এসেছিলাম। প্রান্তিক ছেলেরা আসে, গরিব ছেলেরা আসে, শহরের লোকজন নাক সিটকয় তাদেরকে নিয়ে অনেক ক্ষেত্রে। তো আমি মেয়েদের বাদ দিয়ে যাচ্ছি, কারণ মেয়েরা এখানে আক্রান্ত হননি, মেয়েরাও আসে।
তো গরিব শহরের লোকেরা নাক সিটকোয় অনেক ক্ষেত্রে, এটা ঘটনা, কিন্তু গ্রামের ছেলেরা যে বিপদে এই জিনিস কখনো শোনা যায়নি। বাংলা বলছে বলে তারা বিপদে, এটা তো শোনা যায়ইনি। তো এর প্রতিকার অবিলম্বে হওয়া দরকার, কারণ কলকাতা শহর যতটা এলিট লোকের ততটাই গ্রামের লোকের, ততটাই মফস্বলের। জানি না বুদ্ধিজীবীরা কি বলবেন, কেউ হয়তো বলবেন জনবিন্যাস বদলে যাচ্ছে তার ফলে এই ধরনের আক্রমণ। তো এরকম কথা আগের লোকজন বলেছেন বা পশ্চিমবঙ্গের বাইরে আক্রমণের ক্ষেত্রে। কেউ হয়তো এর মধ্যে কোনো একটা কঠিন গভীর অর্থনীতির তত্ত্ব খুঁজে বার করবেন, সেটাও তারা করেছেন ইতিপূর্বে, সে তারা করতে থাকুন, কিন্তু এটার একটা নিষ্পত্তি হওয়া দরকার। কোথায় কোন বুদ্ধিজীবী কি বানিয়ে দিলেন তাতে কিচ্ছু এসে যায় না, এটার একটা নিষ্পত্তি হওয়া দরকার, এটা পরিষ্কারভাবে বলে নেওয়া উচিত। এটা এক। এবং দ্বিতীয় আরেকটা কথা খুব পরিষ্কারভাবে বলে নেওয়া উচিত যে অভিযোগের তীর একটি বিশেষ ভাষাভাষী মানুষের বিরুদ্ধে, সেটা ঘটনা ভিডিওতেও আপনারা দেখলেন, কিন্তু কোনো রকম জাতি দাঙ্গার পরিস্থিতি তৈরি হোক কেউ চায় না, আমরা তো চাই না। বিশেষ ভাষার সমস্ত লোক এই অপরাধের জন্য দায়ী, এটা একেবারেই নন, কেউ সেরকম দাবি যেন না করেন। এক্ষেত্রে যারা অপরাধী তারাই অপরাধী, যারা দোসর তারাই দোসর, এবং যে বুদ্ধিজীবীরা সহ অন্যান্য যে সমস্ত লোকজনরা এদেরকে মদত দেবেন তারা কিন্তু মদতদাতা। ফলে দাবিটা খুব পরিষ্কার, কোনো নির্দিষ্ট ভাষাভাষী বা কোনো নির্দিষ্ট গোষ্ঠীকে টার্গেট করা নয়, জাতিদাঙ্গার পরিস্থিতি সৃষ্টি হওয়া নয়, কিন্তু কোনো দোনামোনা কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে অবিলম্বে অপরাধীদের ধরা হোক, গ্রেপ্তার করা হোক এবং উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। দুর্গাপুরের পারিজাত গাঙ্গুলি যেমন একটা ধুয়ো তুলে তারপর কিছু লোককে পিটিয়েছিল, কিছু বাঙালিকে পিটিয়েছিল, তারপর সাধু সেজেও রক্ষা পায়নি, এক্ষেত্রেও অবিকল যেন সেটা হয়, এটা খুব পরিষ্কার প্রশাসনের কাছে দাবি। তা এখনও খবর পেলাম, আমি এটা মোটামুটিভাবে ভোরবেলায় ভিডিওটা করছি, এখনও খবর পেলাম যে অবস্থান চলছে। তা প্রশ্নটা খুব সরাসরি উঠে আসে, আদৌ কেন অবস্থান করতে হবে? সারা ভারতবর্ষে বাঙালিরা যেভাবে বিপদে পড়ছে, ফলে বাংলা ভাষী বা বাঙালি এই শব্দটা শুনলে যদি আক্রমণ হয়, সঙ্গে সঙ্গে পুলিশ এবং প্রশাসনের কিন্তু নিজের উদ্যোগে এগিয়ে আসা উচিত। অবস্থান কেন করতে হবে, দাবি কেন জানাতে হবে সেটা পরিষ্কার নয়, সঙ্গে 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 এগিয়ে এসে কেন রক্ষা করা হবে না এটা পরিষ্কার নয়। তো এই প্রশ্নটা এবং এই দাবিটাও প্রশাসনের কাছে রইল যে অভিযোগ করা হবে, লিখে ডায়েরি করা হবে, এফআইআর নেওয়া হবে, তারপর পুলিশ ঘটনাস্থলে গিয়ে ব্যবস্থা নেবে, এই ক্ষেত্রে যেন সেটা না হয়। বাঙালিরা বিপদে, দোনামোনা করলে, দ্বিধাদ্বন্দ্ব তৈরি হলে পরিস্থিতি কিন্তু মারাত্মক হয়ে উঠতে পারে, সেটা আমরা কেউই চাই না।
ফলে এই দুটো কথা খুব পরিষ্কার করে বলা রইল। ভিডিওটা আপনারা দেখলেন, উদ্বিগ্ন হন, কারণ উদ্বিগ্ন হওয়ার মতো পরিস্থিতি, কিন্তু একই সঙ্গে পশ্চিমবঙ্গে যেন কোনো রকম জাতি দাঙ্গার পরিস্থিতি তৈরি না হয় সেটাও প্রত্যেকের আমাদের দেখার কর্তব্য। তা এইটা আজকের বিষয়, আলাদা করে বলার কিছু নেই। আমাদের ভিডিও দেখতে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, নতুন কোনো খবর এলে অতি অবশ্যই আমরা জানাবো, যেরকম আমরা জানাচ্ছি। এবং যে কোনো ঘটনা যা বাঙালির স্বার্থের বিরুদ্ধে সেটাকে আমরা ফোকাস করব। আমরা গদি মিডিয়ার জন্য, গদি মিডিয়ার মতো নই, বরং ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া। আমাদের উপর ভরসা রাখুন, আমাদের সঙ্গে থাকুন, আমাদের সাইটে লিখুন। আমরা সকলে মিলে, যেটা বারবার বলি, কিছু আওয়াজ তুলি যেটা হয়ে উঠুক ক্রমশ সমস্যার। তো আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন, নমস্কার।